গত বেশ কিছুদিন ধরে সারা রাজ্যের অবৈধভাবে যারা বাংলাদেশি হয়ে ভারতে কিংবা Tripura রাজ্যে বসবাস করছে, তাদের চিহ্নিত করে তাদেরকে বাংলাদেশে আবার পাঠিয়ে দেবার যখন দাবি উঠছে, ঠিক তখন উদয়পুর মহকুমায় রাজনগর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সুশান্ত সাহা অবৈধভাবে গত 25শে জুন রাজনগর RS colony anganwadi সেন্টারে গিয়ে সেখানের কর্মরত অঙ্গনওয়াড়ি দায়িত্বে থাকা কর্মী বৃন্দা রানী দাসের কাছ থেকে জোরপূর্বক দুইজনের স্কুল সার্টিফিকেট নিয়ে যায় পঞ্চায়েত সেক্রেটারি সুশান্ত সাহা। সমস্ত বিষয়টি যখন সাংবাদিকরা জানতে পেরে ঘটনাস্থলে ছুটে যায় এবং এই ব্যাপারে অঙ্গনওয়াড়ি দায়িত্বে থাকা কর্মী বৃন্দা রানী দাসকে এই ব্যাপারে জানতে চাইলে তিনি সব ঘটনা খুলে বলেন এবং যাদের জন্য সার্টিফিকেট নিয়ে যাওয়া হয়েছে তাদের নাম কি জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এরা হলো মমতা বেগম ও জালাল মিয়া। এই নামে এই অঙ্গনওয়াড়ি সেন্টারে কখনো পড়াশোনা করে নাই এবং এই এলাকাতেও কখনো এই নামে তাদের দেখেনি। এই বিষয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিকের নজরে নেওয়া হবে বলে জানান এলাকার লোকজন। এলাকাবাসীর ধারণা, যাদের স্কুল সার্টিফিকেট নিয়ে গেছে পঞ্চায়েত সেক্রেটারি, ধারণা করা হচ্ছে এরা বাংলাদেশি। প্রচুর পয়সার বিনিময়ে হয়তোবা এই সার্টিফিকেটগুলো বের করে নিয়ে যাওয়া হয়েছে বলে এলাকাবাসীর ধারণা। এই পঞ্চায়েত সেক্রেটারি সুশান্ত সাহার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে এলাকাবাসীর তরফ থেকে।
তো কইলো, না, এন মানে রেজিস্টারের মধ্যে নাম আছে। হ্যাঁ, ওখানে আমি কাগজপত্র সব লইছি না তারা থেকে, এইটা আমার সেক্রেটারি কইলো। তো এরপরে আমি একটু আগে সেন্টারে আইলাম, আইয়া দেখলাম অনেকেই আছেন, মেম্বার আছেন, অন্য কার্যকর্তারা, এলাকার লোকজন সবাই আছেন, পিএস থেকেও পুলিশ আইছেন, মিডিয়া তারাও আছেন। আদৌ ব্যাপারটা মানে বিডিও সাহেবের সাথে আমি যোগাযোগ করছিলাম, বিডিও সাহেব মিটিংয়ে আছে, আমি কথা বলতে পারছি না, এমএলএর সাথেও যোগাযোগ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.